ছাত্রদের পুত্রকন্যার স্নেহে বাঁচাতে গিয়ে নিজেই আগুনে দগ্ধ, এইরকম দৃষ্টান্ত জগতে বিরল।
রাধে রাধে কৃষ্ণ ভক্তবৃন্দ, Harikatha সাতশো পাঁচ চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
সুধীজন, এই জন্য ভাগবত এই আনন্দময় তত্ত্বময় সিদ্ধান্তময় লীলাগুলিকে আস্বাদন করুন। এই লীলা করতে করতে গোবিন্দের প্রায় বৈকালিক সময় এসে গিয়েছিল। যখন গোধূলি নেমে আসছে তখন গোবিন্দ দেখলেন ব্রজবাসীদের ক্ষুধা পেয়েছে, নিজেও তো কিছু পাননি, কিন্তু তখনও বৃন্দাবনের ওই কালিয়াহ্রদের তীরে যে বৃক্ষগুলি বেঁচেছিল সেই বৃক্ষগুলিতে ফলগুলো বিষময় হয়ে গেছিল। এই জন্য গোবিন্দ ইচ্ছা করেই কি করলেন জানেন? ব্রজবাসীরা ক্ষুধায় যাতে বিষফল না খায় এই জন্য ইয়া দেবী সর্বভূতে নিদ্রা রূপেণ সংস্থিতা, যোগমায়াকে দেখে ব্রজবাসীদের চোখে ঘুম দিয়ে দিলেন। গাঢ় ঘুম আসলে তখন ক্ষুধার কথাও খুব মনে থাকে না, ঘুমিয়ে পড়ে। ব্রজবাসীদের ঘুম পাড়িয়ে দিলেন যাতে বিষময় ফল তারা না খায়। এই হলো ভগবানের কৃপা। তার শরণ নিলে, তার চরণ সান্নিধ্যে থাকলে, তার নাম তার লীলার মধ্যে নিজের মনটাকে ডুবিয়ে রাখতে পারলে তিনি বিষ আমায় দেবেন না, বিষ খেতে আমায় দেবেন না। গোবিন্দ চিন্তা করলেন বারবার বৃক্ষগুলির যে বিষময় পত্র পল্লব ফল ব্রজবাসীরা সকারা আমার গাবিগণ খাবে, তাই এদের পুড়িয়ে দেওয়া উচিত। অশুভ নাশ করে দেয় ভগবান, বিষকে নাশ করে দেয় ভগবান, তাই যোগমায়া দ্বারা আগুন জ্বালিয়ে দিলেন। কিন্তু সেই আগুনের তাপে ব্রজবাসীদের ঘুম ভেঙে গেল। খুব ধ্যান দিয়ে শুনুন, যখন ঘুম ভেঙে গেল তখন গোবিন্দ কে সবাই বলছেন, গোবিন্দ এই তাপ কোথায়, এত আগুন কোথায়, আমরা তো পুড়ে মরব। সুধীগণ, গোবিন্দ জানেন সেই অগ্নিকেই তিনি সেদিন ভক্ষণ করে নিয়েছিলেন। অগ্নি, ওই অগ্নি জ্বালিয়েছিলেন ভক্ত রক্ষার জন্য, আবার অগ্নিকে গ্রাস করছেন কার জন্য? সেই ভক্তে এমন দয়ালু আর পাবেন? ভক্তের বিষ নাশ করবার জন্য যোগমায়া দ্বারা আগুন জ্বালালেন, আবার যখন ভক্তরা সেই তাপে কষ্ট পাচ্ছে সেই আগুন আবার তিনি নিজে ভক্তের লাগে কৃষ্ণ আগুনও খায়। এমন দরদি কাউকে পাবেন সংসারে? অবশ্য দরদি আমরা পেয়েছি, মাইলস্টোন স্কুলের এক শিক্ষিকাকে আমরা পেয়েছিলাম।
ছাত্রদের পুত্রকন্যার স্নেহে বাঁচাতে গিয়ে নিজেই আগুনে দগ্ধ, এইরকম দৃষ্টান্ত জগতে বিরল, খুবই বিরল। অনেক জায়গায় দেখেছি আগুন লাগলে বাইরে দিয়ে চিৎকার করে, বাঁচাও বাঁচাও আমার ছেলে ঘরের মধ্যে, অথচ নিজে যাচ্ছে না, পুড়ে মরার সম্ভাবনা আছে বলে। কেউ না কেউ তো যায়। পৃথিবীটা ভালোবাসা শূন্য আজও হয়নি, থাকলে পৃথিবী মরুভূমি হয়ে যেত। এখনো দয়া মায়া করুণা জগৎ থেকে পরিপূর্ণরূপে চলে যাওয়ার কথা নয়, এখনো আছে। ভালোবাসা আছে বলেই, কর্তব্য আছে বলেই পৃথিবীটা এখনো টিকে আছে। নালে অনেক দিন আগে সাহারা মরুভূমি হয়ে যেত, প্রাণীগুলো বাঁচত না। তো আজ ভগবান কত দরদি। আচ্ছা, এখানে একটা সংকেত দিচ্ছে ভগবত, খুব ধ্যান দিয়ে শুনুন। আমাদের কামনাটা, ভোগ বাসনাটা বাড়ে কখন, দিনে না রাতে? সবাই কিন্তু উত্তর দেননি। রাতেই ভোগ বাসনাটা বাড়ে বেশি। এই জন্য কোনো মানুষের চরিত্রকে নির্ণয় করার জন্য দিনে নয়, রাতটাকে দেখতে হবে, রাতে সে কি করে। কোনো মানুষের ব্যক্তিত্বের পরিচয় দিনে নয়, দিনে আমার মতো আমি যেমন সাধু সেজে থাকি, মিষ্টি মিষ্টি কথা, কপটতা লুকিয়ে রাখি, সবার সাথে সুন্দর ব্যবহার করি, রাতেই মানুষের ব্যক্তিত্বের পরিচয় প্রকাশ হয়ে পড়ে। এই জন্য গোবিন্দ বললেন, রাতেই তো ভোগ বাসনা জাগে, এই আগুন হলো কামের মতো। তো রাতে যদি কখনো কামনা বাসনা জাগে, একবার আমার নাম নিয়ে বসো, আমার স্মরণ নিয়ে বসো। আমি অনেককেই দেখেছি রাত হলেই তারা জপের মালা নিয়ে ঘরের এক কোণে বসে যায়। কেউ টিভি দেখছে, কেউ বা নেটের মধ্যে ব্যস্ত, কিন্তু কেউ মালা জপ করতে ব্যস্ত। এইটুকু বলতে পারি, রাতের আহার বিহার সঙ্গ যদি ঠিক করতে পারেন, আপনি অনেকখানি এগিয়ে যাবেন। রাতটাকে কাজে লাগান। রাত্রেই নেমে আসে আমাদের বাসনা। গোবিন্দ বললেন, বৃন্দাবনের নিশীতে যেমন কামরূপ আগুন জ্বলেছিল, আর তার থেকে ত্রাণ পাওয়ার জন্য ওরা যখন কৃষ্ণ বলে আমায় ডেকেছিল। আচ্ছা, অনেক তার্কিক ব্যক্তি আছে, প্রশ্ন করে, গোবিন্দ আগুন খেলো তো গাল পুড়ল না? আগুন যে খায় তার গাল পুড়বে না? এর উত্তরে আমাদের মহাজন বলেছেন, ভগবানের ভক্ত, ভগবানের একান্ত দূত হনুমানের লেজ দিয়ে লঙ্কা পোড়ালেও হনুমানের গা পড়েনি। তো দাস বা ভক্তের যদি লেজের আগুনে লঙ্কা পড়ে তার গায়ে আগুন না লাগে, তো তার প্রভুর মুখে আগুন লাগবে কি করে?
প্রভুর মুখে আগুন লাগার কথা নয়। হনুমানকে প্রশ্ন করা হয়েছিল, আগুন তোমার গায়ে লাগেনি কেন? বলে তার একটা কারণ আছে। উনি বুকের মধ্যে দেখিয়ে দিলেন, রাম সীতা তো আমার বুকে, তো যার বুকে প্রভু আছেন, তার শীতল চরণ আছে, তার গায়ে আগুন লাগবে কি করে? আরো দেখুন, ওই লঙ্কা পুরো পুড়ে গেল, কিন্তু একজনের ঘর পড়েনি, বিভীষণের। কারণ ওই ঘরে ভগবানের নাম ছিল, ভক্তি ছিল, বৃন্দাজি ছিল। আমাদেরও ঘরও পুড়বে না যদি ওখানে ভক্তির সংসার করতে পারেন, কৃষ্ণের সংসার করতে পারেন। ওখানে যদি অনাচার না হয়ে, ব্যভিচার না হয়ে শুদ্ধ ভগবানের সেবা ভজন থাকে, যদি ভক্তি দেবী থাকে, অর্থাৎ বৃন্দাজি থাকে, ভগবানের বিগ্রহ সেবা থাকে, হরিনাম থাকে, তবে আমি বলবো পাশের ঘর পুড়লেও আপনার ঘরে আগুন জ্বলবে না, পুড়তে পারে না। ভগবানের দিব্য নামের এমন মহিমা। আর আগুন গোবিন্দকে কি পোড়াবে? গোবিন্দের মুখ থেকেই তো অগ্নির সৃষ্টি। যথা অগ্নি আয়া জায়ত, বেদে বললেন আ জায়েত, অর্থাৎ অগ্নি ভগবানের মুখ থেকে সৃষ্টি হয়েছে। তো যিনি সৃষ্টি করেছেন তিনি গ্রাসও করেন শুধু ভক্তের জন্য। আমি বেশি সময় নেওয়ার অধিকার রাখি না, অনেক দেরিতে পৌঁছেছি, তাপ প্রবাহ আছে, অনেক দূর থেকে এসছেন। তবু ভগবানের আরেকটি লীলা স্মরণে আসছে। এটি একটির পর একটি লীলা। আজকে আমরা মনে হয়েছে তত্ত্বের দ্বারাই, লীলার মধ্যেই আমরা তত্ত্বকে অন্বেষণ করব। এরপরে গোবিন্দ যে লীলাটি করেছিলেন সেই লীলাটি বস্ত্রহরণ লীলা। এ সম্পর্কে আপনাদের একটু জ্ঞাতব্য হওয়া একান্ত প্রয়োজন। যদিও আপনার বিজ্ঞ শ্রোতা, ভাগবত শ্রোতা, তবু বলবো একটু কর্ণ উৎকর্ণ করে এই লীলাটি শুনুন। এই বস্ত্রহরণ লীলা আজকের প্রেক্ষাপটে আমাদের বড় প্রযোজ্য এই তত্ত্বটি জানার আগে আপনাদের একটু সতর্ক করে দেই। বস্ত্রহরণ লীলাটি হলো মায়াহরণ লীলা। কি নাম বললাম আমি? মায়াহরণ লীলা। ভগবান আর আমার মাঝে দূরত্বটা কে সৃষ্টি করেছে, আড়ালটা কে সৃষ্টি করেছে? সেটি হলো মায়া। গোবিন্দ ব্রজগোপিকাদের বস্ত্রহরণ করেছিলেন দিনের বেলায়, রাতে না। সখাদের সাথে নিয়ে, নিজে নিজে নয়, একা নয়, তার দূরসম্বন্ধী ছিল না। ভগবান দিনের বেলায় সখাদের সাথে কেন বস্ত্র নিতে যাবেন?
ভগবান বলছেন, তোমাতে আমাতে মিলনের, তোমাতে আমাতে একত্রিত হওয়ার বাধা হলো এই দুত্তর্যা বহিরঙ্গা ত্রিগুণময়ী মায়া। যে আমার শরণ নেয় আমি তার মায়াকে হরণ করে নি। কাপড় হরণ করা গোবিন্দের উদ্দেশ্য নয়। যারা গোবিন্দকে বস্ত্র হরণের কলঙ্ক দেয় তাদের জানা নাই, এই গোবিন্দই দ্রৌপদীর বস্ত্রকে জুগিয়েছিলেন সকলের সামনে, ভীষ্মের সামনে, অর্জুনের সামনে, দ্রোণাচার্যের সামনে, যে নারীর লজ্জা নিবারণের জন্য কেউ এগিয়ে আসেনি, গোবিন্দ বস্ত্ররূপে যেদিন যে নারীর লজ্জা নিবারণ করেছিলেন, সেই গোবিন্দ কোন রমণীর বস্ত্র হরণ করতে পারেন না। অন্যরা আমাদের সামনে প্রশ্ন করলে আপনার নীরব থাকি, আমরাও বলি এটা গোবিন্দের ঠিক হয়েছে। ছয় বছর বয়সের লীলা, ছয় বছর কোনো বালকের এরকম দূরসন্ধি থাকে কারো বস্ত্র নেওয়ার? দিনের বেলায় সখাদের সাথে নিয়ে, এর কারণ কি? পাঁচটি জায়গায় বিবস্ত্র হতে নেই, মনে লিখে নিন, আপনার অকল্যাণ হবেই। স্নানে, শয়নে, ভোজনে, ভ্রমণে আর আসনে, এই পাঁচটি জায়গায় কখনো বিবস্ত্র হতে নেই। স্নানে জলের দেবতাকে অপমান করা হয়, এই জন্য বাথরুমে বলুন, স্নানগারে বলুন, জলাশয়ে বলুন, বিবস্ত্র স্নান করতে নাই। আর ভোজনে, ভোজন কখনো বিবস্ত্র হয়ে করতে নেই, শয়ন কখনো বিবস্ত্র হয়ে করতে নেই। এগুলো একটা একটা অভিশাপ ঢোকে আমাদের মাঝে। কে কার কথা শোনে আজ? আজ এমন তার্কিক যুগে আমরা পৌঁছেছি, এমন তর্কবাদীদের যুগে পৌঁছেছি, এগুলোকে পুরানো ভেবে ফেলে দিতে শুরু করেছি। যখনই ভারতীয় বৈদিক দর্শনকে, বেদান্ত দর্শনকে, ভাগবতীয় দর্শনকে আজ তার্কিকের দ্বারা, তার্কিক প্রচারকের দ্বারা আমাদের সংশয় এসেছে, এগুলো ব্যাকডেটেড ভেবে, পুরানো ভেবে, অকজ্জাকারী ভেবে, অযৌক্তিক ভেবে এগুলো আমরা ত্যাগ করতে শিখেছি, তখনই পতন শুরু হয়েছে আমাদের। শয়নে কখনো বিবস্ত্র হতে নেই, ভোজনে কখনো বিবস্ত্র হতে নেই, ভজন আসনে কখনো বিবস্ত্র হতে নেই। আর ভ্রমণে অর্থাৎ বাইরে যখন যেতে হয় তখন উপযুক্ত শুদ্ধ বস্ত্র পরিধান করে বাইরে যেতে হয়। গোবিন্দ এই কটি জিনিস জগৎকে জানিয়ে দিলেন। আর তিনি বস্ত্র নয়, আমাদের মায়াকে হরণ করবার লীলাই হলো এই বসনচুরি লীলা।
আমার কাছে আসতে গেলে মায়ার পর্দাকে সরাতে হবে। তোমার আমার মাঝে দূরত্ব বেশি নেই, আমি তোমার হৃদয় আসনেই বসে আছি। স্ত্রী পুত্র বাড়ি গাড়ি টাকা পয়সা তোমার চোখের সামনে, তোমার হৃদয়ে নেই, আমি তো তোমার হৃদয়ে। তবু দূরত্ব একটার কারণে বহিরঙ্গা মায়া, এই মায়ার পর্দাকে হরণ করেন গোবিন্দই। মায়া মেতাং তরন্তিতে, আমি কেবল মায়াকে হরণ করতে পারি, আর কারো ক্ষমতা নেই তোমার মায়াকে দূর করবার। গোবিন্দ আমাদের মায়া হরণ লীলাকে আমরা বস্ত্র হরণের কলঙ্ক দিয়ে দিলাম গোবিন্দকে। কি মেধা আমাদের, কি চর্চা আমাদের, কি অনুশীলন আমাদের। এই জন্য গোবিন্দ বলছেন মায়াকে হরণ করব আমি। কামের উদ্দেশ্য থাকলে গোবিন্দ দিনের বেলায় সখাদের নিয়ে এটা করতেন না। এবং আপনারা জানেন গোপীগণ ও বহুজন গোপীজন ছিলেন। গোবিন্দের এই অভিলাষ, এই ইচ্ছা ভগবানের থাকতে পারে না। ষষ্ঠ বৎসরে লীলা এটি। সুধীজন, এই বস্ত্রহরণ লীলার মধ্যে দিয়ে গোবিন্দ আমাদের জানাতে চেয়েছেন যে বন্ধন, যে আড়াল হয়ে আছে তোমার আমার মাঝে, এই মায়া দূরীভূত হবে, আমার কাছে এসো। গোপীদের ডেকেছিলেন, তোমরা দুহাত বাড়িয়ে দাও, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বসন দেব। মানে আমি তোমাদেরকে মায়া সরিয়ে ওখানে ভক্তির বসন দিয়ে দেব, প্রেমের অনুরাগের বসন দিয়ে দেব। এই জন্য আসুন আমরা ভগবানের দিকেই চেয়ে থাকি, মায়া আর কেউ দূর করবে না। মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে, আমি তোমাকে মায়া দূর করব। আজ এইটুকুই। আমি ধন্যবাদ দিয়ে না দিয়ে পাচ্ছি না। আজ আমাদের যশোর থেকে, খুলনা থেকে, কপিলমুনি থেকে, সাতক্ষীরা থেকে, কি বলবো তালা থেকে, কোথায় মনিরামপুর থেকে যে সকল ভক্তবৃন্দ এসেছেন এবং যারা অনেক দূর থেকে এখানে এসেছেন দাঁড়িয়ে বা বসে, আপনাদের কাছে ভিক্ষা চাইব, এই বাতাবরণে আপনাদের চরণ ধুলিয়ে আমার মস্তকে দিন এবং এই আশীর্বাদ করুন যেন বাকি জীবনের সময়টুকু আপনাদের মতো সুধী সান্নিধ্যে হরি কথাতেই অতিবাহিত করতে পারি। আজ এইটুকুই।